অতি চালাকের গলায় দড়ি। আজকে একটু চালাকির সাথে অলসতা করতে গিয়ে মনে হচ্ছে সারা মাস আমাকে সবজি খেয়েই থাকতে হবে। বেশি অলসতা করতে গেলে মনে হয় এরকমই হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি বিপা চলে আসলাম আপনাদের মধ্যে আরো একটি ভিডিও নিয়ে। সবজি খেতে কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি, আর শুধু আমি না, আমার ছেলেও সবজি খেতে পছন্দ করে। কিন্তু সমস্যা ছেলের বাবাকে নিয়ে, সে আমার ছেলের থেকেও অবুঝ, সবজি খেতে চান না। যেখানে কিনা আমার বাচ্চা সবজি খায় না বলে আমার চিন্তা করা লাগতো, সেখানে চিন্তা করতে হয় ছেলের বাবাকে নিয়ে। সবজি খেলেও খুবই কম খায়, তাও আবার একবারই খাবে, তাও আবার রুটির সাথে। আর রুটিটা দেখা যাচ্ছে সকালে বেশি খাওয়া হয়। আর এত সকাল সকাল রুটি বানিয়ে আবার সবজি রান্না করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। যেহেতু সকাল সাতটার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হয়, এই জন্যই ভাবলাম আজকে সবজি একটু বেশি করে কেটে সিদ্ধ করে রাখবো, যাতে ফ্রিজ থেকে বের করেই তেলের মধ্যে দিলেই হয়ে যাবে। এ কারণে একটু বেশি করে সবজি কেটে নিচ্ছিলাম। আর আজকে অনেক রকমের সবজি ছিল, প্রায় দশ রকমের। তো একটা দুইটা করে কাটতে কাটতে কখন যে এতগুলা কেটে ফেলেছি আমিও বুঝতে পারিনি। কেটে নেওয়ার পরে দেখছি এক গামলা হয়ে গেছে। কেটে যখন ফেলেছি তখন তো রান্না করতেই হবে। তো সবজিগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আর এই তো ধুয়ে নেওয়ার পরে দেখুন সবজিগুলো দেখতে কত সুন্দর লাগছে, কালারফুল। আর এই তো সবগুলো সবজি একটা পাত্র নয় দুইটা পাত্র লেগেছে আমার। এত সবজি দেখে তো আমার মাথা ঘোরাচ্ছিল, কিভাবে এত সবজি শেষ করব কতদিনে। তো শুধু দেখলে হবে না, সবজি কিছুটা আমি উঠিয়ে দিয়েছি, তেল ছাড়া বাকি সব মশলা দিয়ে কিন্তু আমি সিদ্ধ করতে দিয়েছি। আর এত সবজি কেটেছি যে আমার এক চুলায় হচ্ছিল না। এই সবজিগুলোকে আমার তিনবার তিন জায়গায় সিদ্ধ করতে হয়েছে। মানে এত সবজি কেটে নিয়ে আমি পড়ে গিয়েছি বিপদে। ভেবেছিলাম একটু বেশি করে কেটে রাখলে আমারও সুবিধা হবে, আর কয়েকদিন পর পর সবজিও খাওয়া হবে। কিন্তু এই সবজি খাওয়ার চক্কর রাত আড়াইটা পর্যন্ত আমার সবজি সিদ্ধ করতে হয়েছে। মানে বুঝেন কতটা প্যারা নিতে হয়েছে আমাকে। আর এদিকে আমার চুলাগুলো খুব আস্তে আস্তে জ্বলে, যার কারণে আরো বেশি সময় লেগে গিয়েছে। রাতের আড়াইটা পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার এগুলো করতে হয়েছে। বেশি অলসতা করতে গিয়ে কিন্তু আমার খাটুনিটা একটু বেশি হয়ে গিয়েছে। তো কাজটা যখন শুরুই করেছি শেষ না করে তো উঠতে পারবো না। তো এখানে আমি আবার আরো একটা হাঁড়িতে সবজি সিদ্ধ করতে দিয়েছি, যা যা মশলা লাগে সবগুলো দিয়েছি। তবে এই রান্নাতে কিন্তু আমি কাঁচামরিচটা একটু বেশি ব্যবহার করেছি, শুকনো মরিচ নামমাত্র দিয়েছি একটু কালারের জন্য। সবজিতে কাঁচামরিচ দিয়ে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। অবশেষে সব সবজিগুলো আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, কিন্তু গরম অবস্থায় তো ফ্রিজে রাখতে পারবো না। এইগুলোকে এখন আমি সারা রাত রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে তারপর ফ্রিজে রেখে দিব। এই তো চলে আসলাম পরদিন সকালে। এবার সব সবজিগুলোকে আমি বাটিতে করে রেখে দিব ফ্রিজে। এত সবজি দেখে মনে হচ্ছে আমি হোটেল খুলেছি। হোটেলে যেরকম অনেক তরকারি পাওয়া যায়, দেখতে কিন্তু একদমই ওরকমই লাগছিল। একটু একটু করে সব বাটিতে আমি সবজিগুলো তুলে নিচ্ছিলাম। এত সবজি দেখে মনে হচ্ছে এবছরে আমার সবজি খেয়ে কাটাতে হবে। তবে এতে কিন্তু কয়েকটা দিন আমার বেশ সুবিধাই হবে, ঘন ঘন সবজিটাও খাওয়া হবে। সবজিগুলোকে শুধু একটু গরম করে তেলের মধ্যে দিলেই হয়ে যাবে। চাইলে কিন্তু আপনারা সবজিটা এভাবে সিদ্ধ করে নিয়ে রাখতে পারেন, কিন্তু আমার মতো অলসতা করতে গিয়ে একদিনে সব সবজি কেটে ফেলবেন না। এই তো দেখুন সবে মাত্র চারটে বাটি হলো, আর চারটে বাটিতে তোলার পরেও কিন্তু সবজি এতগুলো রয়ে গেছে। পরবর্তীতে কিন্তু আরো তিনটা বাটিতে আমি তুলে নিয়েছি, মানে পুরো সাতখানা বাটিতে। তো এটাই ছিল আজকের আমার ছোট্ট একটি ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।